বলেন,
যা হয়েছে হয়েছে, এখন খাটাবো না দাম
আপনি কি ব্যবসা করবেন?
না, আমি পালবো।
পালবেন তো? তাহলে সমস্যা কি?
তিপ্পান্ন।
তিপান্ন। এই তো মাশাআল্লাহ, এক লক্ষ তিপান্ন হাজার টাকা জোড়া উনি কিনেছে।
চারশো টাকা, দেড়শো করে জোড়া।
দেড়শো টাকা জোড়া চাচ্ছেন, এক শুধু পঁচাত্তর হাজার টাকা পিস। দাম দর করলে কত আসবে? একশো তিরিশ,
না না, চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ, মানে সত্তর করে পিস ধরতে হবে তাহলে হবে।
এগুলা
নব্বই হাজার করে পিস রাখবেন। আচ্ছা, নব্বই হাজার করে পিস অর্থাৎ মহিষ। দর্শক আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? সাতাশে এপ্রিল রবিবার আছে সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক আজকে রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে বেশ ভালো কিছু বাচ্চা কালেকশন হয়েছে। দর্শক অনেক বাচ্চা কালেকশন হয়েছে। এই যে মালিক ভাই ডোগা আছে, মালিক ভাই ডোগা দেখেন অনেকগুলো কিন্তু বাচ্চা প্লাস বড় সাইজের মহিষগুলো কালেকশন হয়েছে দর্শক, দাতা মহিষগুলো। তো আজকে দাম দর কেমন কিছু হচ্ছে সেটা নিয়ে কথা বলবো। তো চলুন তাহলে আজকে ব্যাপারীদের সাথে কথা বলে আসি। দর্শক আমার পিছনে যে সকল মহিষগুলো দেখছিলেন সেই সকল মহিষের কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে কথা বলছি। দেখেন এই যে মিরাটের বাচ্চা, একদম মিরাট তো দেখছি।
খুব কিন্তু জাত মিডিয়াটার বাচ্চা, মিডিয়ার। এই
এই যে দেখেন এগুলো কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই সত্তর পঁচাত্তর
এক লাখ সত্তর পঁচাত্তর করে পিছে।
পিসে, দুই দাঁত
দাঁতে কয়টা? দাম বেশি যাওয়া হয়ে যাচ্ছে ভাই, দাম কমাতে হয় ভাই, পাটিরা নিবে না তো।
চাইছি ভাই। এখন কাস্টমারের কাছে গিয়ে বলছি উঠিয়ে দিতে হবে, অবশ্যই কমা আছে,
আমাদের জন্য, আমাদের ভিউয়ার্সের জন্য কত কি করে রাখবেন বলেন দেখি। একটা এক দাম বলবেন ভাই, ঠিক আছে, ওগুলো আউল ফল দাম বলবেন না কিন্তু।
সত্তর করে হলে দেবো ভাই,
আপনি তাও তো ওরকমই থেকে গেলেন। এগুলো ক মণ করে মাংস হয় বলেন দেখি একটাতে?
মাংস দিয়ে হবে না।
পাঁচ মণ মাংস, এই চার মণ কি হবে বলেন আপনি? চার মণের দামে দাম নেন, পাঁচ মণের দাম নেন না, চার মণের মহিষগুলো পাঁচ মণের দামে নেন, তাও তো হয়। বাচ্চা মহিষ যেহেতু এগুলো মাংসের দামে হবে না। এগুলো আনসার ভাই কত করে নেবেন বলেন তো? পার্টি আছে বেচার মতো বলেন,
এটা বেচার মতো এগুলো মনে করেন পঁয়ষট্টি ষাট এরকম বেচা লাগবো।
দেড়শো ভাঙা হইব?
হ্যাঁ না, দেড়শো ভাঙা মহিষ আমার কাছে নাই ভাই।
কেমন কথা বললেন গো আনসার ভাই?
হ্যাঁ ভাই, বাংলাদেশে মহিষ মিলেন গাতাইছে না।
আজ দাম আজ দাম বেশি নাকি মহিষের?
না না, আজকে বলতে না, গেল রবিবারে আসছে বাজার ভালো ছিল।
ভালো ছিল, বেচা কেনা ছিল গত রবিবারে? হ্যাঁ, গত রবিবার বেচা কেনা ছিল
হ্যাঁ আজকে অনেক ভালো ছিল, আজকে এত কাস্টমারই না।
একশো ষাটের মোষ, মাশাআল্লাহ,
গেল রবিবারে মনে করেন যে আমি বাইশটা মাল নিয়ে আইছি, একটু পশম আসছিল না, বেঁচে সাফ করে দিয়ে গেছি।
বাবা। হ্যাঁ সব বেঁচে দিয়েছেন। আর এই এইগুলো এখানে কেমন কেমন দামের আছে?
এনে মনে করেন যে চারশোর উপর করে মহিষ আছে জোড়া, চারশোর উপরে আছে, সাড়ে তিনশো আছে, তিনশো তিরিশ আছে, তিনশো বিশ আছে,
জোড়া চারশো আছে, তিনশো আছে, তিনশো বিশ, তিনশো তিরিশ, চারশো, সাড়ে চারশো জোড়া।
হ্যাঁ সাড়ে তিনশো,
আচ্ছা ঠিক আছে, সাড়ে তিনশো। এই যে
সাড়ে তিনশো আছে।
এগুলো যে তিনশো বিশ নাকি এগুলো ভাই? তিনশো বিশ, এই সাড়ে তিনশো।
ওই মাছটা ধরে চারশো। আচ্ছা এই ব্যাপার। ওই ছোট কালা কাদের আপনাদের না? ওই যে উস্তাদ আক্তার ভাই আছেন, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ছোট বাচ্চাদের কথা বলি, ও দাম চলবে না আমাদের পার্টির। এগুলো কেমন সাইজে দেখছি? ভালো সাইজ আছে। দাঁতে আছে ভাই এগুলা?
মিডিয়াম বাচ্চা
দাঁতে হয়েছে?
এগুলা দাঁতছে, দুই দাঁত, কত আর দাঁত আছে।
দাঁতে আছে, অদাঁত আছে, দুই দাঁত আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন করেছেন কিন্তু ডাক্তার ভাই, দেখতে পাচ্ছি আমরা। দর্শক দেখেন,
এখন তো করছি, ব্যথা তো হয়েছে না।
হ্যাঁ হচ্ছে না না এগুলো দাম কেমন কিনবেন একটু উঠে দেখান দেখি আমাদেরকে।
এগুলো কি তাতে মোটামুটি দুইশো পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন এরকম জোড়া হলে বেচা যায়।
দুশো চল্লিশ পঞ্চাশ জোড়া এরকম হলে বিক্রি করবেন। আচ্ছা দেখেন দর্শক, দাঁতে এগুলো হয়নি না
গত রোববার যে বেচা বেচি তাতে এগুলো দুইশো ষাট করে জোড়া হইতো, আজকে জোড়ায় দশ হাজার নাই।
আজকে, আজকে কাস্টমার কম। দাঁতে হয়নি এগুলো?
এই জোড়া সম্ভবত যাচ্ছে, এগুলো দাঁতে নাই।
দাঁতে নাই মানে অদাঁতেই আছে এখানে। এক লাখ পিছে এক লাখ বিশ পঁচিশ, পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ
আচ্ছা দর্শক এগুলো পিছে এক লাখ পঁচিশ তিরিশ বলছে।
তো দাম তো পাইছি না।
এই জোড়াটা কত নেবেন ভাই আক্তার ভাই?
এগুলোর দাম চাইতেছি দুইশো সত্তর,
দুশো সত্তর, এক লাখ পঁয়ত্রিশ করে পিচ।
দাম কয় মানুষ চল্লিশ,
বেচা কেনা চল্লিশ হবে?
চল্লিশ কয়, আড়াইশো বেশি লস হবো, এই জন্য বেচতেছি না, আছে থাক।
কয় চল্লিশ বলেছে, আড়াইশো বেচলে লস হবে, মানে পঞ্চান্ন পঞ্চাশে একটু বেশি হলে দিবেন, যে বান্ন থেকে পঞ্চান্নর ভিতরে।
বাহান্ন পঞ্চান্ন হলে তাও খরচটা হতো।
আচ্ছা আচ্ছা, যাক জাতমান তো ভালোই আছে দেখছি।
জাত তো ভালো, কাস্টমার তো নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ, থাকেন ঘুরে আসি। দর্শক এই যে এই পাশে আমরা বেশ কিছু ছোট ছোট সাইজের বাচ্চা মহিষ দেখতে পাচ্ছি। এই মহিষগুলো নিয়ে আমরা কথা বলবো। এই যে এগুলো কার মহিষ? এগুলো আপনার মহিষ ভাই? বড় ভাই একটু কথাগুলো বলতে ভালো হতো যে এগুলো কেমন দামে মহিষ আছে আপনার কাছে, একটু দামটা একটা সিরিয়ালে বলতেন। ছোটগুলো আশি পঁচাশি করে রাখবেন। আচ্ছা এই বড় দুটা
বলছে
বলছে দুশো দশ পনেরো বলছে, দেখা যাচ্ছে দুশো বিশে দিবেন নাকি? এক লাখ দশ করে। এগুলো যদি আপনার পালেন না, পালের মোষ দুশো বিশ দিবে বলছে, দশ করে পিস দিবে। আর এগুলো আশি পঁচাশি। এই যে একটু দেখি বড় ভাই, এগুলো হচ্ছে আশি পঁচাশি করে রাখবে। আচ্ছা ঠিক আছে, ওইদিকে দেখি। দর্শক এই যে এখানে আরেকটা লট দেখতে পাচ্ছি, আমাদের প্রিয় কাকা, উনি ব্যবসা ব্যবসায়ী, এখানকার ব্যাপারী। আসসালামু আলাইকুম, কেমন আছেন আগে বলেন?
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ বাবা।
চোখ টোক কেমন শুকিয়ে গেছে মনে হচ্ছে।
তো ব্যাপার হলো যে রোজা পার হলো না,
হ্যাঁ হ্যাঁ
রোজার জন্য এই অবস্থা।
আচ্ছা ঠিক আছে, যাক
তারপরে যে খরা আর গরম,
নিজের শরীর যত্ন নেবেন। আর এদিকে মহিষের বাজার কেমন আজকে?
মাছ মোষের বাজার বাবা আগের চাইতে বেশি, হ্যাঁ অনেক বেশি।
দাম বেশি? বেশি। আজকে পার্টি কেমন
পাটি আছে মোটামুটি।
মোটামুটি? আচ্ছা আপনার এই দুটো কি আপনার?
এটা এখানে পুরো
কটা আপনার? আচ্ছা এগুলো কত করে নেবেন? এই তিনটা এই বাচ্চা, এই তিনটা একই রকম দেখছি,
এগুলা মোটামুটি নব্বই হাজার পিস।
নব্বই হাজার করে পিস রাখবেন। আচ্ছা, নব্বই হাজার করে পিস অদাঁত মহিষ দর্শক, এই যে দেখেন আপনারা নিতে পারবেন। এগুলো পালেন না?
হ্যাঁ,
পালে এই যে তিনটাই বকনা আছে।
আর এই যে এগুলো বড়,
আচ্ছা, বড়গুলো এগুলো কেমন দাম আসবে?
ওগুলান প্রায় পনেরো করে পিস, এক লাখ।
এক লাখ পনেরো করে পিস।
হুম,
আচ্ছা, এগুলো দাঁত হতে সময় লাগবে কেমন?
এগুলা দাঁত হতে বেশি সময় লাগবে না, এগুলো মোররা বাচ্চা, তিন থেকে চার মাস মানে কুরবানির ভিতরে দাঁড়িয়ে যেতে পারে।
তিন থেকে চার মাস কোরবানি যেতে পারে। আচ্ছা, তো ভালো সাইজের দাঁত আছে।
বড় যেগুলো বড় মস্ত
বড় মহিষ এগুলো, এগুলো এক লাখ পনেরো থেকে বিশ। আচ্ছা, দর্শকদেরকে দেখাই দর্শক, এই যে পিস, হ্যাঁ মাথাগুলো দেখেন দর্শক, এই যে। তবে এই লটটাতে কথা বলে মজা হয়, উনি কথাগুলো বোঝে আর কি আমাদের। দেখেন কোয়ালিটি সম্পর্কে মাশাআল্লাহ খুব ভালো। হ্যাঁ, এই যে কাকা খুব একটা রসিক মানুষ, উনি আমাদের সাথে রসের সাথে কথা বলেন। আচ্ছা,
বাজার।
পনেরো করে রাখবেন নাকি?
এ কটা এই ছয়টা মোষের দাম মোটামুটি এক লাখ পনেরো
হ্যাঁ হ্যাঁ রাখবেন ফিক্সড।
ফিস।
ঠিক, কথা শুনে খুব ভালো লাগলো দর্শক, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই যে আচ্ছা ঠিক আছে, ব্যবসা করেন আপনি।
এই সাইদুর ভাই এখানে কথা বলেন তো।
আচ্ছা, সালাম আলাইকুম, ভালো থাকবেন।
ঠিক আছে বাবা।
মাশাআল্লাহ, এই পাটটাতে ভালো ভালো কাস্টমার দেখছি। মানে এখানটাতে বেচা কেনা হচ্ছে আসলে। এই যে এখন সাড়ে বারোটা বাজতেছে প্রায়, বেচা কেনার সময় আর কি। ব্যাপারী আছে, ব্যাপারী ছাড়াও আছে এখানে। অদাঁত না ভাই মসজিদে? দাঁত হয়নি। কত যাচ্ছেন?
ভাই দুশো পঁচাত্তর।
দুশো পঁচাত্তর। তো তৈরি হয়ে আছে মহিষ। পঁচিশ তিরিশ দুইশো। কত রাখা যাবে কত ভাই?
ভাই আড়াইশো নিচে হবে না
আড়াইশোর নিচে হবে না। আচ্ছা, এগুলো ওজন কেমন লাগবে একটা এখন?
ভাই। ওজন এখন তো সে ওজন হয়নি মহিষের এখনো তিন মণ তিন মণ।
তিন মন, তিন মন করে ওজন হবে। তিরিশ হাজার টাকা মনে হিসাব করলে সেই হিসাবে হবে না, এটা নিয়ে রাখার জন্য মহিষ আর কি রাখতে হবে, রাখলে আরো বড় হবে, তৈরি হবে। বললো উনি দেড় লাখ টাকা হলে রাখবে। এই যে এই যে এখানে
তুমি
এই আমি কবুল এই সে খাও। এই লোক এই লোক এই লোক চাচা কত কিনলেন বলেন?
কিনলেন কিনলেন হ্যাঁ
না না চাচা আপনি কিনে কি খুশি? এই মুখ ঘুরেন, কেনার পর কি খুশি?
কিনলেন?
খুশি মনে আমি লিখছি, তারপরে আমি হলো
কত হলো? কত হলো জোড়া? কত হলো?
এই যাবে এই সত্যি কথা বলেন, সত্যি কথা বলেন। বস এখানে আমারে।
এই মুরব্বী কত হলো জোড়া? মা এখানে কানে কানে বলো কি যে বিক্রি হয়ে গেছে তো।
ঠিক আছে, ওকে পুত করো, আপনি পুত করে তাহলে
না না,
কাকা এটা কত হলো জোড়া বলেন?
যা হয়েছে হয়েছে, এখন ফাটাবো না দাম
আরে কইতে না কইতে।
আপনি কি ব্যবসা করবেন?
না, আমি পালবো।
পালবেন তো? তাহলে সমস্যা কি?
তিপ্পান্ন
তিপান্ন। এই যে মাশাল্লাহ এক লক্ষ তিপান্ন হাজার টাকা জোড়া উনি কিনেছে, পালের বাচ্চা, মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। তো ভালো হয়েছে কাকা, আপনি জিতেছেন মাশাল্লাহ।
যেতে যেতে
না জিতেছেন মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ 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 বলে।
এই যে দর্শক, এই পাশে আরো সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে দেখছি। এই যে উনি পালবে তাদের নিল।
এই কাকা আপনার কোনটা? আপনার মহিষ কোনগুলো?
মানুষ তো ওখানে এখানে নিয়ে এসেছে গেলে
কোনটা আপনার এখানে? এ দুটা কত নেবেন?
আড়াইশোর উপরে।
আড়াইশোর উপরে নেবেন? দাম তো বেশি হয়ে যায় তাহলে। দশ করে বিশে হয় না? দু লাখ বিশে, তাহলে
হ্যাঁ তাই হয়। হবে না বাবা,
তিরিশে হবে,
দেখা যাক।
তিরিশে হবে। আচ্ছা তিরিশে হবে, ঠিক আছে, বুঝতে পারলাম। বিশের একটু বেশি হলে উনি দিবে বলতে হচ্ছে, বুঝতে পারছি। এই যে এখানে লালপুরের পালের বেশ কিছু বাচ্চা দেখতে পাচ্ছি আমরা দর্শক দেখেন, এখানে সুন্দর সুন্দর বাচ্চা আছে। এই বাচ্চাগুলো কত করে ভাই? এগুলো পিচে পিচে কত করে চাচ্ছেন এগুলো?
এ পিস এ পিস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা পিস চাচ্ছি, মানে বেচা হচ্ছে।
হ্যাঁ চাচ্ছেন? বেচে কেনা কত বেচা হচ্ছে?
হ্যাঁ, চাচ্ছে এক লাখ পাঁচ তিন,
পা এগুলো নব্বইয়ের ভিতরে আসে না?
এ সময় বেশি দিচ্ছে।
বেচে দিচ্ছেন, মানে পঁচাশি থেকে নব্বইয়ের ভিতরে মূলত এগুলো বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ,
এই যে বাচ্চাগুলো পালের বাচ্চা, খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে। এই যে এ পাশে বাচ্চা দেখছে ভাই, এই বাচ্চাগুলো কত কত সাইজের, কত পিসের?
তিন হাজার কিছু নাই দাদা।
এগুলো আছে দাদা দেড়শো টাকা, দেড়শো করে জোড়া।
দেড়শো টাকা জোড়া চাচ্ছেন, এক শুধু পঁচাত্তর হাজার টাকা পিস।
হ্যাঁ,
দাম দর করলে কত আসবে? একশো তিরিশ,
না না চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ, মানে সত্তর করে পিস ধরতে হবে তাহলে হবে। আপনার কোনটা কোনটা এখানে?
এখান থেকে
এই জোড়াটা কত? দেড়, এই জোড়া একশো চল্লিশ দিবেন?
হ্যাঁ একশো চল্লিশ পঁয়তাল্লিশ হলে দিয়ে দিই।
চল্লিশ পঁয়তাল্লিশ হলে দিবেন, চল্লিশ দিবেন না, পঁয়তাল্লিশ হলে দেবে। দেখ টার্গেট ঠিকই আছে। আর এগুলো উনি চল্লিশ করে হলে দিবে জোড়া বলছে, সত্তর হাজার টাকা পিছে। মহিষের বাচ্চা মাশাল্লাহ, চরের বাচ্চা, লালপুর, লালপুরের, লালপুর চরের বাচ্চা সত্তর।
চরের বাচ্চা লালপুরের পাট, লালপুর চরের বাচ্চা ভাই। আমার ছবি উঠছে না খালি বসে
না আপনাদের সহ উঠছে না ইনশাল্লাহ।
টিভিতে দেখতে পাবো বাড়িতে।
এই যে দেখেন এগুলো সত্তর পঁচাত্তর আশির ভিতরে বাচ্চাগুলো বিক্রি হচ্ছে, লালপুরের চরের বাচ্চা।
লালপুরের চরের বাচ্চা ভাই, লালপুরের চরের বাচ্চা।
খুব ভালো ভালো কালেকশন করেছেন আপনারা, দেখতে পাচ্ছি। এই যে এখানে আছে এক জোড়া, বাহ ঝুনঝুনি লাগাই দিয়েছেন দেখছি।
হ্যাঁ
কত নেবেন জোড়া?
জোড়া নেবো বাহাত্তর।
বাহাত্তর? দেড়শো, দেড়শো, দেড়শো হবে না?
না না দেড়শো না না
দেড়শো দিবেন না? পঁচাত্তর করে পিস দিবেন না? ওইদিকে দিচ্ছে এসেছে, ওর থেকে একটু বড় আছে অবশ্য, এটা ভালো আছে বাচ্চা, ঠিক আছে। যে এখানে দেখেন এগুলো এগুলো বাচ্চাগুলো ওনারা আশি প্লাস, এই বাচ্চাগুলো আশি প্লাস। এই এগুলো কত করে পিস? পঁচাশি না নব্বই না কত? কত করে নেবেন এই যে এগুলা?
দুশো বত্রিশ।
দুশো বত্রিশ আছেন, এক লাখ ষোলো করে। কত করে হলে দিবেন?
নব্বই পঁচানব্বই।
হ্যাঁ ওটাই তো বলছি, আমি তো বুঝতে পারছি আপনি নব্বই পঁচানব্বই হলে দিবেন, মানে এক লাখ নব্বই পঁচানব্বই জোড়া, এই হচ্ছে বিষয় নাকি? আচ্ছা ঠিক আছে দর্শক, দাম দর দেখাই আপনাদেরকে। সুন্দর সুন্দর কালেকশন হয়ে যাচ্ছে সিটি হাটে। এই যে এখানে আরো ছোট ছোট হাড্ডি হাড্ডি ছোট ছোট বাচ্চা আছে, এগুলো নিয়ে গেলে দুই বছরের নিয়েতে পালতে হবে, তাহলে একটা ভালো সাইজ আসবে। হ্যাঁ এই যে দেখেন এখানেও আরো কালেকশন হয়েছে, কালেকশন ভালো আছে রাজশাহী সিটি হাট। জানেন সিটি হাট মহিষের জন্য বিখ্যাত।
এই যে এ পাশে আরও আছে মাশাআল্লাহ, ভালো ভালো কালেকশন। ভালো আছেন? এই বাচ্চাগুলো কত করে ভাই বলো তো? হ্যাঁ, একশো দুশো পঁয়ষট্টি টাকা জোড়া।
দুশো পঁয়ষট্টি
আচ্ছা, দুশো পঁয়ষট্টি জোড়া, এক লাখ সাড়ে বত্রিশ নাকি? কত রাখা যাবে?
দাম করে তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ
দু লাখ তিরিশ পঁয়ত্রিশ বলছে, এক লাখ পনেরো করে। দাঁতে নি তো? দাঁতে নি, এক লাখ পনেরো করে দাম বলছে। বলদ না কি পাঠা?
পাটা
পাঠা। আচ্ছা, এই ছোটো ছোটোগুলো কত রাখবে?
তাহলে ষাট করে জোড়া
ষাট করে জোড়া, একশো ষাট করে জোড়া, আশি হাজার টাকা পিস। ও একটু কম বেশি হয়ে যায় না, একটু কম রাখো। সত্তর করে পিস, এক লাখ চল্লিশ।
হবে না,
এক লাখ চল্লিশে দেবে না? কত দেবে?
লস লস পঞ্চাশ হয়ে যাবে।
পঞ্চাশ নেবে? পঞ্চাশ হলে দেবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার মোবাইল নাম্বারটা দাও তো।
Zero one seven চুয়ান্ন বত্রিশ উনিশ চুয়াত্তর চুয়াত্তর।
zero one seven চুয়ান্ন বত্রিশ উনিশ চুয়াত্তর। এগুলা চাপাইয়ের বর্ডার না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে ভাই। হ্যাঁ, এই যে পাশে দেখেন আরো বড় বড় সাইজের ভালো ভালো আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই তো দাম চাইতেছি ভাই সত্তর করে।
আপনি এপারে শিফট করেছেন? কত করে এগুলো? সত্তর করে পিস। বেচা কেনা কত হবে?
হ্যাঁ ভাই, মনে করো ষাটের মধ্যেই ছেড়ে দেবো।
ছেড়ে দাঁতে দাঁত দাঁতে দুইটা করে চার মন থেকে সোয়া চার মন ওজন হবে নাকি?
হ্যাঁ, দাঁতে দুইটা করে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই,
চার থেকে সোয়া চার মন ওজন হবে, এক লাখ ষাট দেড়শো ভেঙে আসবে, হবে না?
হ্যাঁ ভাই,
আর ওগুলা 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 ভাই এগুলো বাড়তে কত হবে?
এগুলো একটু বাড়তি হবে ভাই,
এগুলো
এগুলো মনে করো ষাটের ভিতরে থাকা লাগবে।
ষাটের ভিতরে থাকলে। মিরাটের বাচ্চা, মুর্রার বাচ্চা, মুর্রা কুড়িগ্রামের।
না ভাই, এগুলো এগুলো হলো কুড়িগ্রামের মাল। হ্যাঁ ভাই,
হ্যাঁ মিরাট, মিরাটের জাত তো মিরাট দেখছি, মিরাট আছে, মুর্রা আছে।
হ্যাঁ মিরাট, মিরাট মোর আছে।
আচ্ছা, কুড়িগ্রাম মোটর মাল। তবে আজ কালেকশন হয়েছে ভালো, হাত পা গুলো লম্বা আছে।
হ্যাঁ আনছিলাম বিশটা ভাই।
তবে এগুলো যদি দেড়শো করে হয় তো ভালো হয়তো ভাই, নাকি?
ভাই বর্তমান মালের দাম বেশি ভাই, দোকান করি ভাই।
দাঁতে কি চারখানা দুখানা? সব দুখানকার। দেখ ভালো ভালো কালেকশন করেছেন আপনারা কিন্তু, সুন্দর সুন্দর কালেকশন। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।